Happy
Hello guys, welcome to my channel. তো আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এটা হচ্ছে আমার বার্থডে ব্লগ। তো আজ হচ্ছে আমার বার্থডে। তো আমার বার্থডে উপলক্ষে আর কি আমি হচ্ছে কিছু ছোট করে আয়োজন করেছি, খালি আমার বান্ধবীদেরকে আর কি, আমার 4-5টা বান্ধবীকে আমি বলেছি, আর আমরা নিজেরা খালি, আমি খুব বড় করে করি, ছোট করে। তো দেখতেই পেলে। তো আমি হচ্ছে রান্না করেছিলাম বাটার চিকেন, আর বাইরে থেকে বিরিয়ানি অর্ডার করেছিলাম, আর হচ্ছে chicken pakora, cold drinks, ice cream, মিষ্টি, স্যালাড, এইটুকুই। তো দেখতেই পেলে তোমরা, আমি কেকের দোকানে গেছিলাম, কেক নিয়ে চলে এসেছি আর কি। আর আজকে শুধু আমার বার্থডে না, আমার বরেরও আর কি দুদিন আগে বার্থডে চলে গেছে। তো সেই জন্য আর কি বার্থডেটা আর কি আমার বার্থডের দিনকেই একবারই আর কি সেলিব্রেশন করব, যেহেতু আমার মেয়ের এক্সাম চলছিল তার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ ঘরদোয়ারের অবস্থা কী অবস্থা, একদম একেবারে বা নাজেহাল অবস্থা। তো এখন হচ্ছে রুম ডেকোরেশন চলছে। এই যে রুম ডেকোরেশন আমি করিনি, আমার বৌদির মেয়ে আর কি ও করেছে। কেমন ডেকোরেশন করেছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখতে পেলে বাইরের গেটটা, আর এই হচ্ছে আমার ফুল রুমের আর কি ভিডিওটা। দেখতেই পাচ্ছ তোমরা কেমন করে কি সাজিয়েছি। এই জায়গাটা হচ্ছে আমি বার্থডে কেক কাটবো, তোর জন্য এখানটা আর কি একটু ভালো করে ডেকোরেশন করা হয়েছে, আর পুরো ঘরটাতে আর কি বেলুন দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ তোমরা কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে বন্ধুরা, যেমন ঘর ডেকোরেশনটা কেমন হয়েছে। তো চলো এবার হচ্ছে আমিও রেডি হয়ে যাই, রেডি হয়ে একবারে তোমাদের সামনে পরে আসছি। তো দেখতেই পেলে তোমরা ডেকোরেশনটা। তারপরে এই যে দেখো আমার সব বান্ধবীরা চলে এসছে, এবার ওদের সাথে আর কি কথা বলছি, গল্প করছি। তো ওরা যেহেতু চলে এসেছে, ওদেরকে হচ্ছে পকোড়া দেবো আর কি, কোল্ড ড্রিঙ্কস দেবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি।
আমার সাথে
তো চলো তোমাদেরকে তো আমার ফুল লুকটা দেখাইনি, তোমাদেরকে একটু আমার ফুল লুকটা দেখিয়ে দিই, তারপরে আমি কেক কাটবো। তো বন্ধুরা এইটা হচ্ছে আমার ফুল লুক। তো আমার ফুল লুক তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো আমার তো বার্থডে কেক কাটা হয়ে গেছে, এবার হচ্ছে আমার হাজব্যান্ড আর কি, আমার বর, ও বার্থডে কেক কাটবে। তোমাদের তো আগেই বললাম যেহেতু ওর বার্থডেটা আর কি আমি সেলিব্রেশন একসাথেই করছি, যেহেতু ওর বার্থডে দিনকে ওর বার্থডে সেলিব্রেশন করা হয়নি, কেক কাটিনি, তার জন্য। তো তোমরা দেখো।
বউকে খাওয়াও।
খাও খাও খাও, খেয়ে আরো গাদর বাড়াও, খাও খাও খাও।
ওই বাড়িয়ে তো যাই, তারপর পরে দেখা যাবে।
আমার একটা কি বলে সাপ্লাই দেবে নাকি সব?
তালি তালি, খাও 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 খাও।
ও মা নাও।
কেক কাটিং করার পরে তারপর হচ্ছে সবাই আর কি ডিনার করে নেবে। ডিনার করে আর কি সবাই যে যার মতন বাড়ি চলে যাবে। এরপরে আর কি আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। আজকের মতন এখানে টাটা।